Hello everyone, welcome to my new video. দিনটি ছিল ষোলোই নভেম্বর দু হাজার তেইশ সাল, কার্তিক পুজোর আগের দিন রাত্রের ভিডিও। কার্তিক পুজোর আগের দিন যেমনটা প্রচলিত আছে ঠিক তেমনই আমাদের তা আমাদের সাথেও হয়েছে। আমাদের নতুন বিয়ে হয়েছিল বলে কথা, তাই এক এক করে কার্তিক দিয়ে গেছে, ও আবার মা লক্ষ্মীকেও দিয়েছে। তারপর আমরা ওই রাতেই এই মানে বরণ করে ঘরে নিয়ে আসলাম। পরের দিন দুজনেই উপোস ছিলাম। বিকেল থেকে সব গোছানো শুরু করে সব কিছু কমপ্লিট করে সুন্দর করে রেডি হয়ে পুজোর আসনে কার্তিক ও লক্ষ্মী দুজনেই নিয়ে আসলাম।
কে
আমাদের চারটে কার্তিক ও একটা লক্ষ্মী দিয়েছিল। এরপর পুরোহিতও চলে এসেছিলেন। যখন আমরা লক্ষ্মীকে নিয়ে আসছিলাম তখন আমাদের হাসিটা দেখো। এই যে আমাদের চারটে কার্তিক ও একটা লক্ষ্মী। এখন পুজো শুরু করে দেবেন। এইদিকে পুজো হোক, আর আমি আজকে আমার এই ইউটিউবে ভিডিও বানানো নিয়ে কিছু কথা বলতে চাই। যারা নতুন চ্যানেল খোলে ভিডিও আপলোড করে তখন তারা তাদের চেনা পরিচিত সবাইকে লিঙ্ক শেয়ার করে, তখন কিন্তু ওই একটা ভিডিও দেখে আর কোনো ভিডিও দেখে না। তারপর সবাই ওর ভিডিও নিয়ে হাসি মজা সমালোচনা করতে থাকে। এই কারণে আমি আমার ইউটিউবে আসার পেছনে কাউকেই আমি বলিনি, এমনকি আমার পরিবারের কেউ জানতো না। ছ সাত মাস পর এখন দু একজন জানতে জানতে সবাই মোটামুটি জেনে গেছে। এমনকি সবাই আমার ভিডিও দেখার জন্য আমার পাশে সারাক্ষণ বলেই যাবে কি নাম আছে আমার ইউটিউবে, আমাকে বলো, আমি কিছু বলবো না, তোমার ভিডিও দেখে হাসবো না, কোনো মজাও করবো না, তাও আমি দিতে রাজি হই না।
আমাকে বলো।
তাও ওরা কি করে যেন পেয়েই যায়। তাই আমি ভাবি যারা লিঙ্ক শেয়ার করে তাদের ভিডিও দেখার বিন্দুমাত্র ইচ্ছে থাকে না, কিন্তু আমার ভিডিও দেখার ইচ্ছে কতটা বেশি। আমি জানি আমার ভিডিও দেখে হাসি ঠাট্টা করবেই, আর আমার ভিডিও দেখার জন্য ও কোনো জোর করিনি, তারা ভিডিও দেখার জন্য উঠে পড়ে
আমি তো তো করুক।
বিনিয়োগা অগ্নি সংস্কারে ওম ভুবস্বাহা।
লেগেছে। আমার যত ওর সাবস্ক্রাইব আছে সবাই নিজে থেকে করেছে, আমি কারোর ফোন নিয়ে সাবস্ক্রাইব করতে যাইনি।
দাও, সেটা দিয়ে দাও। ওই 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 ওই
যাকগে, মানুষ মানেই সমালোচনা করবেই।
এদিকে ওম প্রজাপতি ঋষি সমস্ত ছন্দ অগ্নি দেবতা লাছে বিনিয়োগা অগ্নি সংস্কারে ওম ভুবস্বাহা।
তো এখন পুজোর দিকে ফিরে আসি।
বিষ্ণুরম তৎসত অধ্যত্তাদি মার্গ শিষ্য মাসি ভাস্করে বিষ্ণু কাশ্যপাগত্রেশ্বা যার নাম লাও রগ সগ বিনাশগ ধনধান্যাদি পুত্র পরিজন কামনার্থী ব্যবসা প্রতিষ্ঠান কামনার্থী ওম কার্তিক পূজা সং।
বসো বসো। যার দেবতা লাঝে বিনিয়োগা অগ্নি সংস্কারে ওং ভুবর সাহা দিয়ে দাও।
আমার কাছে অনেক ভিডিও এখনও আছে, পোস্ট করার টাইম পাই না।
প্রজাপতি ঋষি ছন্দ অগ্নির দেবতা লাঝে বিনিয়োগা অগ্নি সংস্কারে ওং ভুবর সাহা দিয়ে দাও।
তো এক বছর পর এখন আমার সময় হলো। এখানে পুজো মোটামুটি শেষ হয়েই গেছে, যেহেতু ব্যানারে কার্তিক ছিল তাই যজ্ঞ করতেই হয়।
দাঁড়াইয়ে জল দিয়ে নিব। অল্প দিয়ে কৃষ্ণ হরে কৃষ্ণ সাহা ওং খংসাহা তো দেখি জ্বালাইছি না, ওইটা নিবেই তো। হ্যাঁ, এই যাও, কোনো আগুনে দিয়েছে, সেটা দেখে একটু ঘুরে ঘুরে দিয়ে দাও। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে।
যজ্ঞ করে যেই আরতি করছিল, আর দেখো আমাদের এই কুকুরটা সব সময় কাসর ঘন্টা আওয়াজ পেলেই আওয়াজ করতে শুরু করে দেয়। তারপর আমরা এখানে মিষ্টি ও জল খাইয়ে দিচ্ছিলাম।